গাইজ নিচে যেটা কুটুর কুটুর করেছে ওটা হচ্ছে আমার মনে হয় ফিমেল, ওটা সারা দিন রাত ঘরের ভেতরে থাকে।
আয় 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 আয়। এই ট্রিটমেন্ট করতে হবে, এই সুন্দরভাবে ট্রিটমেন্ট করতে হবে।
এখানে কি হচ্ছে তোমরা তাই দেখো, এখানে রোম্যান্স চলছে। তো নমস্কার বন্ধুরা, আমি সুদীপ, মাই ওয়ার্ল্ডের নতুন একটা ভিডিও সকলকে জানাই আরও একবার স্বাগতম। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইজ। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল 7:30। বন্ধুরা একটু সকাল সকালই আসলাম, যেহেতু বন্ধুরা সাইডের বাড়িতে বিয়ে হচ্ছে, আমি তোমাদের জানিয়েছি একটু পর থেকে টোটালি গান বাজা স্টার্ট হবে, তখন আর আমি ভিডিও করতে পারবো না, এর জন্য আজকে সকাল সকাল চলে আসলাম। এখন বর্তমানে রোদ কিন্তু বেশ ভালোই বেরিয়ে গেছে, সবাইকে ছেড়ে দিতে হবে। এদিকে আমাদের সবকটা পায়রা এখনো ঘরেই আসে, একটা পায়রাকেও আমি বারান্দায় ছাড়িনি, এখন টোটালি সবাইকে ছেড়ে দিতে হবে গাইজ। ঘরও পরিষ্কার হয়নি, ছাদও অতটা পারফেক্টভাবে পরিষ্কার হয়নি। কেন আমি তোমাদের জানিয়ে দিচ্ছি, আমার পরিষ্কার করা যে ঝাড়াটা ছিল না, সেই ঝাড়াটা নষ্ট হয়ে গেছে, আমার একটু পরে পরিষ্কার করতে হবে। তো এইবার কি করতে হবে, আগে এই দরজাটা খুলতে হবে। এই দরজাটা আমি খুলে দিই আস্তে করে, এইটা খুলে দিয়েছি, এটা ভালো করে লাগিয়ে দিই। এইবার চলো আমরা ভেতরে যাই, আগে সবাইকে চেক করবো সবাই ঠিকঠাক আছে নাকি সেটা আমাদের দেখতে হবে। সরো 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 সরো। তো গুড মর্নিং সকলকে, আজকে পুরো সবাই সেটিং আছে। এইখানে কি হচ্ছে তোমরা তাই দেখো। আজকে আমরা আগে যাবো আমাদের চুচু আর কালিন্দির কাছে। এইখানে কি হচ্ছে তোমরা তাই দেখো, এখানে রোম্যান্স চলছে। এখানে তো সরা ছিল না, আমি কালকেই সরা দিয়ে দিয়েছি, সমস্যা নেই কোনো, যদি ডিম বাচ্চা করতে চাই করতে পারে। আর এইখানে দাঁড়িয়ে আছে আমাদের নাপ্তা পায়রাটা। তারপরে দেখতে পারছি আমাদের বুড়ো কাকাকে। এক ভাই আমাকে কমেন্ট করেছিল, ভাই বলছে দাদা বুড়ো কাকা কি ফ্লাই করবে না? বুড়ো কাকা আগেও ফ্লাই করতো না, বুড়ো কাকার যে জোড়া থাকে, মানে আমাদের নাপ্তা যদি ফ্লাই করে তাহলে বুড়ো কাকা ফ্লাই করবে, দুজন একসাথে যখন ফ্লাই করবে তখনই ফ্লাই করে। আমি যদি চেলে মারি উঠতে চায় না। এখানে রয়েছে আমাদের গাইজ ম্যাঙ্গো ট্যাঙ্গোর ছোট বেবিটা, একদম ছোট বেবিটা কিন্তু, আর ওইটা হচ্ছে আমাদের আগের বেবিটা। না না বুঝতে পারছি না, আমি কনফিউশনে আছি, দুটোকেই তো পুরো সেম সেম লাগছে। এটাই মনে হয় আগের মোটা কালিয়ার নিচে এটা ছিল, আর এটা আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোর নিচে ছিল। বর্তমানে আমাদের ক্যাটরিনা কাইফ ঘরের ভেতরে রয়েছে। ক্যাটরিনা কাইফকে পুরো অসাম লাগছে। দেখি বডিটা কেমন আছে এখন, দেখি দেখি দেখি, লাফালাফি তো ভালোই করছে। হ্যাঁ গাইজ বডি ঠিক হচ্ছে, আস্তে আস্তে পারফেক্ট হচ্ছে, তো সমস্যা নেই কোনো। এখানে কে রয়েছে তোমরা তাই দেখো, আমাদের দেশি দেশি দেশি, আমাদের দেশি সুন্দরভাবে বসে আছে, সুন্দরভাবে ডিমটা দিচ্ছে। ও দেশি চাপ নেই কোনো, তোমার নিচে তোমার ডিমই থাকবে, তোমার বাচ্চাই হবে, সমস্যা নেই কোনো। তো এবার চলো আমরা ঘুরে আসি এই দিক থেকে। এবার এটা কি করছে, পারফেক্টভাবে ডিমটা দিচ্ছে কি? দুটো ডিমই কি এর নিচে আসে? দেখি দেখি দেখি, মনে তো হচ্ছে ঠিক আছে, সমস্যা নেই বন্ধুরা, সুন্দরভাবে বসে আছে। আর এই খোপের ভেতরে কেউ আছে? আপাতত আমি কাউকেই দেখতে পারছি না। ওপরে কে রয়েছে? আমাদের পিকু বসে রয়েছে, পিকুকেও সুন্দর লাগছে, পিকু পিকু পিকু, পিকুকে পুরো অসাম লাগছে। তো বন্ধুরা এবার চলো আমরা এই সাইড থেকে ঘুরে আসি, আস্তে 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 আস্তে। কি কি অবস্থা এই সাইডের খোপের, কি অবস্থা তোমরা তাই দেখো, পুরো পরিষ্কার করতে হবে এই খোপটা। বেবিটা যেহেতু এখন বাইরে বেরোনো পুরো স্টার্ট করে দিয়েছে, খোপটা আমার পুরো পরিষ্কার করে দিতে হবে। এই কাজগুলো আমার খুব তাড়াতাড়ি করতে হবে, করা হচ্ছে না। এখানে দাঁড়িয়ে আছে আমাদের মালা আর আমাদের বালা, সুন্দর লাগছে দুজনকে। আমাদের মালাকে তো বিউটিফুল লাগে, আর আমাদের চিনার গলায় যে ওরকম কালো কেন হয়েছে আমি বুঝতে পারছি না গাইজ।
কি হলো ওইখানে মাটি ফাটি লেগেছে নাকি? কিসের দাগ ওটা? ওই দাগটা যায়ও না বন্ধুরা। আর এইখানে রয়েছে বর্তমানে আমি চিনতে পারছি না কে রয়েছে। ও এই এই মিঙ্কি এখানে রয়েছে, তার মানে এই ভেতরে এটা আমাদের পিঙ্কি বন্ধুরা, চাপ নেই কোনো। এইখানে এখনো ডিম আসেনি, দু একটা খ্যাড় আমি দেখতে পারছি শুধুমাত্র, ঠিক আছে, সমস্যা নেই কোনো। তো এখন বর্তমানে সবাইকে আমার বাইরে ছাড়তে হবে। সরো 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 সরো, আমি একবারেই টোটালি সবাইকে বাইরে ছেড়ে দেবো। চলো আসো আসো।
আয় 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 আয়।
ওই ঘরে আটকানো আছে শুধুমাত্র দুটো পায়রা, আমাদের একটা কালো মুখী আর একটা লাল মুখী। আসো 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 আসো। তো টোটালি অনেকেই চলে এসছে। আমাদের ফ্যাসা এখনো নিচে রয়েছে, ওইটাকে চটিয়াল মনে হচ্ছে ফিমেলটা। আমাদের চিকু এই যে এইখানে, বাদবাকি টোটালি সবাই কিন্তু এখানে। কালকে আমি গম পরিষ্কার করেছিলাম, তখন ওইখান থেকে খোসা পড়েছিল, প্লাস দু একটা গম পড়েছিল, সেইগুলোই টোটালি খুঁটে খুঁটে খাচ্ছে বন্ধুরা। তো ওই কর্নারে চলে গেছে, দেখতে পাচ্ছি আমাদের সাল্লু ভাই ব্রাউন মুখী আর একটা কালো মুখী, মানে ওইটা হচ্ছে ম্যাঙ্গো ট্যাঙ্গোর বড় বেবি। এটাকে আমাদের সুইট গিরিবাস চলে এসছে, তো সমস্যা নেই কোনো। কে ওটা মনে হচ্ছে দেশি ফিমেল, আর এই যে কে, এটা আমার মনে হলো চটিয়াল, তো সমস্যা নেই কোনো, সবাই ঠিকঠাক আছে। বেশিরভাগ সবাই এই কর্নারে চলে গেছে, মানে কি ফেভারিট এদের যে এই কর্নার, আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। আমাদের ব্রাউন মুখী আমার কাছে চলে এসছে, ব্রাউন মুখী পুরো খাওয়ার জন্য পুরো পাগল হয়ে যাবে, একটু পরেই দেখো তোমরা। তো বন্ধুরা ব্রাউন মুখীর গলার স্প্রিং কিন্তু সেই হয়েছে। একটু সোজাভাবে দাঁড়াও, একটু সোজাভাবে দাঁড়িয়ে গলা কাঁপাও দেখি। খাবারের জন্য দৌড়ে বেড়াচ্ছে, একটু স্থির হয়ে দাঁড়াও। ওই দেখো দেখো দেখো, আমার হাতের উপরে উঠতে চায়। আয় আয়, হাতের উপর আয়, আয় আয় আয়, চল আয়, হাতের উপর আয়, আয় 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 আয়। নাপ্তা চলে এসছে, নাপ্তাকেও সুপার লাগছে। আমাদের অগির একটু কাটিংটা দেখো তোমরা, আমাদের অগির কাটিং দেখেছো, সুপার হয়ে গেছে, অনেকটাই কিন্তু বড় হয়ে গেছে। অগির ডানার কাটিংটাই আলাদা। আমাদের অগি তো ফিমেল হবে বন্ধুরা, অগির জোড়া দেবো কার সাথে এটা এখন আমি ভাবছি। তো বন্ধুরা শুক্রবারে আমাদের হাটে যেতেই হবে, শুক্রবার আসছে না কেন? আজকে মনে হয় কী বার, বুধবার, কালকে বৃহস্পতিবার, পরশু দিন হচ্ছে শুক্রবার। আমার একটু মেদে হাটে যাওয়ার ইচ্ছা আছে, মেদে হাটে গেলে প্রচুর ফ্যান্সি পায়রা আনা যাবে। মেদে হাটে বেশ ভালো ভালো ফ্যান্সি পায়রা ওঠে বন্ধুরা। কিন্তু মেদে হাট না, আমি যদি বাড়ি থেকে 6টার সময় বেরোই, মেদে হাটে পৌঁছাতে পৌঁছাতে 8টা বেজে যাবে। আর তখন হাটে গিয়ে দেখবো ফুস, হাটে পুরো পায়রা ফায়রা কিচ্ছু নেই, কিছু কিছু পড়ে রয়েছে, ওগুলো নেওয়ার মতন থাকবে না। মানে সকাল সকাল মেদে হাটটা একটু শেষ হয়ে যায় বন্ধুরা। এই জন্য টোটালি আমার যেতে যেতেই সময় লেগে যাবে। এর জন্য আমি ভাবছি একবারে শুক্রবারে হাটেই যাবো, হাট থেকে যা পাই বীরনগর হাট থেকে তাই নিয়ে আসবো, আমি চাপ নেই কোনো। আমাদের হ্যামস্টারগুলো কী করছে তোমরা দেখবে নাকি একটু? এই দেখো বন্ধুরা আমাদের হ্যামস্টারগুলো কী করছে। ওরা তো এমনি সারাদিন রাতি ঘুমায় বন্ধুরা, কিন্তু যখন জেগে থাকে তখন প্রচুর দুষ্টুমি করে। কি করে বলো তো, একটা বাইরে বেরিয়ে থাকে আর একটা ঘরের ভেতরে থাকে, আস্তে করে মুখ বের করে ওকে ডাকে, তারপরে জিভ বের করে। কালকে তো তোমাদের আমি দেখিয়েছি বন্ধুরা। আর রাতের বেলায় তো দৌড়াদৌড়ি করে। আর আমি একটা সিঁড়ি দিয়ে দিয়েছি, সিঁড়ি দিয়ে বেশ ভালো ওঠে, কিন্তু উঠে আবার উল্টো দিকে দুপ করে পড়ে যায় বন্ধুরা। মানে ওরা খুব সুন্দর এনজয় করে। ওই ঘরের ভেতরে যদি শুধুমাত্র একটা উইল থাকতো না, তাহলে ওই যেটা হচ্ছে নাগরদোলার মতন ঘুরে মানে ওর ভেতরে ঢুকে পুরো স্পিডে দৌড়ায়, ওইটা থাকলে ওদের আর কোনো চিন্তা ছিল না। ওটা দেখি অনলাইন থেকে অর্ডার দিতে হবে। তো বন্ধুরা বলো আমাদের হ্যামস্টারগুলো তোমাদের কেমন লাগলো? আমাদের হ্যামস্টারগুলোকে যতবারই দেখি ততবারই আমার ভালো লাগে। তো এখন দেখতে পারছি সবাই নিচে চলে এসছে, টুকটাক সবাই নিচে রয়েছে, শুধুমাত্র দু একটা পার। ওই দেখো মুখির বেবিগুলো উল্টো পাল্টা ওড়ে, উল্টো পাল্টা যেন উড়ো না, একবার ওই সাইডে পড়ে গেলে তোমাদের সর্বনাশ হয়ে যাবে, কিন্তু আগের থেকে বলে দিচ্ছি। ছোটো বেবি ওই যে একটা মুখির, আরও একটা কোথায়, এটা তো বড় বেবিটা, মেল বেবিটা আমাদের ওই যে ওই ঘরে যে ফিমেলটা রয়েছে ওর হচ্ছে মেলটা। আর এখানে দেখতে পাচ্ছি এটা ম্যাঙ্গো ট্যাঙ্গো, এই একটা ছোট বেবি, এটা কি ছোট? না না না, এটা ছোট না, ওহো আর একটা ঘরের ভেতরে রয়েছে, তাই আমি ভয় পেয়ে গেছি গাইস। তো সমস্যা নেই কোনো। এই ঘরের দুটো পায়রা কী করছে তোমাদের দেখিয়ে দিই। এই ঘরের থেকে জলটা আমার বাইরে বের করে দিতে হবে। হ্যাঁ তুমি কি বাইরে আসবা? এর একটু পক্স হয়েছে, এর জন্য কালকে আমি একেও এই ঘরের ভেতরে রেখে দিয়েছি, পক্সের জন্য আমি মেডিসিন লাগিয়ে দিয়েছি। জলটা বাইরে বের করে দিই, খাবার থাকুক সমস্যা নেই, শুধুমাত্র জলটা বের করে দিয়েছি, ফেলে দিই, এখানে থাকুক। এই বাইরে যাওয়া নাকি? হ্যালো, দেখেছো মুখের উপরও হালকা করে একটু পক্স হয়েছিল, তো আমি পটাশ লাগিয়ে দিয়েছি, সমস্যা নেই, একদিনের ভেতরে পুরো কভার হয়ে যাবে। আর এই যে আমাদের এই মুখিটা বন্ধুরা, এই মুখিটার চোখ দিয়ে কিন্তু এখনও জল বেরোচ্ছে, তোমরা দেখতে পারবে ভালো করে নোটিস করলে, দেখেছো এই মুখিটার চোখ দিয়ে জল বেরোচ্ছে। এর ট্রিটমেন্ট করতে হবে, এর সুন্দরভাবে ট্রিটমেন্ট করতে হবে। আমি তো ড্রপ লাগিয়ে দিয়েছি, আচ্ছা কালকে সন্ধ্যা নাগাদ লাগিয়েছি, আজকে আবার ড্রপ লাগাতে হবে। খাওয়া দাওয়া ঠিকঠাকই আছে, সমস্যা নেই কোনো, শুধুমাত্র ওর চোখের ওই সমস্যা, আর ঠান্ডা অতটা পারফেক্টভাবে লাগেনি, শুধুমাত্র চোখের ঠান্ডাই লেগেছে বলতে পারো বন্ধুরা। তো এই জিনিসটার ধ্যান দিতে হবে, নাহলে ওর চোখ খারাপ হয়ে যাবে, পরবর্তীতে আরও এই সমস্যাটা বাড়বে। তো এখন বর্তমানে আমাদের কি করতে হবে, সবাইকে খেতে দিতে হবে, হালকা হালকা করে খেতে দেবো, অতটা বেশি পরিমাণে এখন দেবো না। আমাদের মোটামুটি দেখো দুজনই ওপরে রয়েছে, রাতের বেলায় মাঝে মাঝে এক জায়গায় থাকে, আবার মাঝে মাঝে দুজন আলাদা হয়ে যায়, সমস্যা নেই বন্ধুরা, জোড়া নিয়ে নেবে, পুরো ইজিভাবে জোড়া নিয়ে নেবে। যেহেতু এখন বর্তমানে আমাদের কালিন্দী পুরো চুচুর সাথে জোড়া নিয়ে নিয়েছে। কোথায় দুজনে? এই দেখো দুজনে এইখানে কুটুর কুটুর করছে। ও কালিন্দী, ও কালিন্দী, ও চুচু। কালিন্দিকে এনেছিলাম আমি সত্যি সত্যি চুচুর জন্যই, সুজিতদার বাড়ি থেকে এনেছিলাম। কালিন্দির দাম নিয়েছিল 200 টাকা বন্ধুরা, তখন পুরো সুপার লাগতো, কিন্তু তখন কি এখনও কালিন্দিকে সুপারই লাগে। তো আমাদের মোটামুটি দুজনই কিন্তু নিচে চলে এসছে, মোটা ওই কর্নারে কুটুর কুটুর করছে, আর আমাদের মুটি এইখানে রয়েছে। বন্ধুরা আমার কি করতে হবে বলো তো, ওদের একটু পাথর ভেঙে দিতে হবে। দেখি দেখি, সরো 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 সরো, এই পাথর ভাঙাগুলো খাইনি, কি অবস্থা? তাহলে কোন পাথর খাও তোমরা? এই পাথর ভেঙে দেবো? হায় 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 হায়, পাথর খাওয়া তো দূরে থাক গাইস, সব কটা তো উপরে চলে গেল। এই যে অনেকটাই ভেঙে দিয়েছি গাইজ। আমার কি করতে হবে বলো তো, হাটে গেলে এবার 2 প্যাকেট গিরি টানতে হবে, তাছাড়া আমার কাছে আর কোনো অপশান নেই। দেখো সব কটা এই সাইডে চলে এসছে এবার, ও লাগছে সব কটাকে সুপার সুপার। সবাই যেহেতু এই সাইডে চলেই এসছে, আমি খেতে দিয়ে দিই। চলো খাবার দাবার খেয়ে কিছুটা টাইম বাইরে থাকবে, তারপরে ঘরে ঢুকিয়ে ফেলবো বন্ধুরা। তো বেশি লেট না করে চলো আমরা সব কটা পায়রাকে খেতে ডাক দিই।
গাইস দেখো ব্রাউনটা কোথায় চলে এসছে, পুরো একদম ওর কাছে চলে এসছে। ও খাওয়ার আগে প্রতিদিনই ওর একই সমস্যা বন্ধুরা, সমস্যা বলতে ভালো জিনিসই না। আর কদিন পরে তো যখন বড় হয়ে যাবে, ওর জোড়া হয়ে যাবে, জোড়া তো আছে, যখন পারফেক্ট ভাবে জোড়া হয়ে যাবে তখন তার আমার কাছে আসবে না। তো এখন বর্তমানে সবাই টোটালি খাওয়ার জন্য চলে এসছে, কিন্তু একটা ফল্ট হয়ে গেছে, আমার জলটা এখনো আনা হয়নি বন্ধুরা। মানে আজকে আমি সব কাজে লেট করেছি। তো এখন বর্তমানে এইখানে কটা খেতে দিয়ে দিই, এইখানে কটা খেতে দিয়ে দিই, না জায়গা তো নোংরা করে ফেলেছে অলরেডি। আর এইখানে পরিষ্কার আছে, এইখানে কটা খেতে দিয়ে দিই। চলে আসো, চলে আসো, আসো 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 ব্রাউন, তুমি নিচে নেমে খাও না, আমার এখান থেকে খেতে হবে তার কোনো মানে আছে? এই না আমি খাবার দিয়ে দিয়েছি নিচে, কেন সুন্দরভাবে খাও। তো সব কটা পায়রাই সুন্দর আছে, ঠিকঠাক আছে। আমাদের এই মুখিটা দেখো কি করছে, এই মুখিটা মনে হয় বাইরে চলে আসবে। তাহলে বন্ধুরা আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গো টোটালি সব কটা বিবি বাইরে চলে এসছে, কিন্তু মোটার নিচে যেটা ছিল সেটাও পুরো বাইরেতে ঘুরে বেড়ায়, এই বিবিটাও বাইরে আসার জন্য হুড়োপাড়া করছে। আয় চলে আয়, আয় বাইরে চলে আয়, আয় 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 আয়, এই তো এই তো এই তো, আসো আসো আসো, আয়। হাত দিলে আবার ভয় পেতে পারে, আসুক, ও নিলিবিলি আসুক, সমস্যা নেই কোনো। কই গেল কই গেল, এসছে বাইরে, আবার নিচে চলে গেছে। তো চাপ নেই বন্ধুরা, ওর যখন মুড হবে ও তখনই বাইরে চলে আসবে। তো এখন বর্তমানে দেখতে পাচ্ছি সবাই সুন্দরভাবে খাচ্ছে, খুব সুন্দরভাবে খাচ্ছে। আর কোথায় খাবার দেবো দেখি, এখানে কটা দিই। আমাদের ক্যাশিয়ার ভালোভাবে খাচ্ছে, এটা দেখে বেশ ভালো মজা পেলাম আমি বন্ধুরা। ও দেখো মারামারি হুটোপাটা করে খাচ্ছে। খোসা খাস কেন? হ্যাঁ গম খা, খোসা টক করে একটা খোসা খেয়ে নিল। তো দেখি আমার খুব তাড়াতাড়ি ধান কিনতে হবে, যেহেতু নতুন ধান উঠেছে এখন বর্তমানে ধান কিনে রাখলে খুব সুন্দর হবে। ওই ধানটা কি করতে হবে বলতো, মেশিনে দিতে হবে। মেশিনে দেওয়ালে ওর ধানের সাইড দিয়ে একটা কাটা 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 কেমন যেন থাকে, ওইগুলো টোটালি চলে যাবে। ওইগুলো যদি থাকে আমার পায়রার গলায় বেঁধে যাবে, আগেও একবার হয়েছিল। আর শুধু ধান কিনলে হবে না, ধানের সাথে সাথে আবার গমও কিনতে হবে বন্ধুরা। গমও ফিনিশ হয়ে গেল টোটালি, 60 কিলো 65 কিলো পুরো খাওয়ানো ফিনিশ। মানে আসে এখনো আসে, চাপ নেই কোনো, এখনো ওই 10 কিলো 7-8 কিলো এরকম আসে, ঠিক আছে, সমস্যা নেই কোনো। কি হচ্ছে পেশা, খিদে লেগে গেছে? তাহলে আমি কয়দিনে খাওয়ালাম দেখে আমার হিসাব করতে হবে। তোমরা অবশ্যই আমাকে কিন্তু একটু হিসাব করে জানিও। আমার যেদিনের গম কিনেছি সেই দিনের ভিডিও দেখলে বোঝা যাবে। আমিও বলবো তোমাদের, চাপ নেই কোনো, আমিও দেখবো, আমারও তো দেখতে হবে, ক্যালকুলেট করে রাখতে হবে, সেই হিসাবে তো আমি খাবার কিনতে পারবো। কেন এই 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 যে এই যে খাবার, সুন্দরভাবে খাও। তো এখন এদের ঘরে ঢোকানো যাবে না, এখন ঘরে অতটাও রোদ নেই, বাইরেও অতটা রোদ নেই, কিন্তু ঘর অপরিষ্কার রয়েছে বন্ধুরা। ঘরটা পরিষ্কার করি, তারপরে এদের চান টান আমরা ঘরের ভেতরে ঢুকিয়ে ফেলবো। খাও ফেসা খাও। ও দেখো চলে এসছে আমাদের আরেকজন। দাঁড়াও দাঁড়াও, আস্তে আস্তে, মোটা কিন্তু ভারী শয়তান। হ্যাঁ সব কটা চলে আসছে। না না, নিচে খাও, নিচে খাও, নিচে খাও, নিচে খাও। এই কটা খাবার আর আমি দেবো না, এই কটা খাবার পরে দেবো, কিন্তু একটু পরে সবাইকে ঘরে ঢোকাতে হবে, এর জন্য এখন খাবার দেওয়া যাবে না। ব্রাউন মুখী, তুমি যাওয়ার সময় আমার পেছনে থাকো, আসার সময় আমার পেছনে থাকো। নিচে নামো, নিচে খাও। ওই দেখো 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 দেখো, মানে ওর থেকে পিছা ছড়ানো যাচ্ছে না। এই সরো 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 সরো, আমাকে যেতে দাও, আমাকে যেতে দাও। এবার রোদে চলে আসো দেখি, রোদেও তো পটি করে এসেছো। আয় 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 আয়। তো সবার খাওয়া দাওয়া কমপ্লিট গাইজ, এদের জন্য এবার জলটা আনতে হবে। ফোনটা খুলে ফেললি। এ দেখো এই কর্নারে চলে এসছে, এই কর্নারে হালকা করে কটা গম দিয়েছি, এখানে সুন্দর রোদ আছে, এখান থেকে একটু ঘোরাফেরা করুক বন্ধুরা। আমাদের মালা বর্তমানে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গলা কাঁপাচ্ছে, সুপার লাগছে মালাকে। ওই দেখো মালা বুঝতে পেরেছে ওইখানে কিছু খাবার রয়েছে। তো বর্তমানে দেখতে পারছি আমাদের হাউসের লেজে একটু নোংরা লেগে আছে, স্নান করতে দিতে হবে সব কটাকে, আর স্নান করতেই তো আমি দিতে পারছি না গাইজ, রোদই বেরোচ্ছে না পারফেক্টভাবে। না আমার বাড়ি রোদ আসছে না, আমি বুঝতে পারছি না। এখানে গাছপালা না একটু বেশি পরিমাণে হয়ে গেছে বন্ধুরা, দেখেছো এই গাছগুলো, এই কাঁঠাল গাছটা কোথায় চলে এসছে, কাঁঠাল গাছটা পুরো মনে হচ্ছে আমাদের সাইডে চলে এসছে, এর জন্য টোটালি রোদ ফোদ না কোথায় চলে গেছে, কি যে বলবো তোমাদের। এ দেখো আমাদের বুড়ো কাকা ডাকাডাকি করছে এখানে। বুড়ো কাকাকে সুপার লাগে যখন ডাকাডাকি করে, আর বুড়ো কাকার যখন বাচ্চা হয় তখন তো আরও সুপার হয়। আগের বারে দুটো তো আমরা বিক্রি করে দিলাম ওই ভাইয়ের কাছে, বেশি দূর না, আমার বাড়ি থেকে 5 মিনিট মতন লাগে, ওই ভাইয়ের কাছে বিক্রি করেছি। বাচ্চাগুলো এখন পুরো ডেঞ্জারাস হয়েছে, পুরো বগের মতন হয়েছে। তো এখন বর্তমানে আমি দেখতে পারছি আমাদের এই ছোটো বেবিটা বাইরে চলে এসছে। ছোটো বেবিটাকে দেখে শুনে রাখতে হবে, সাবধানে রাখতে হবে। ছোটো বেবিগুলো সবকটা বাইরে আসা স্টার্ট করেছে, এর জন্য আমার সবসময় নজরে নজরে রাখতে হবে। এই যে ব্রাউন, এই যে কালো, এই যে কালো, ওই কর্নারে কালো, এই যে কালো, সব দিকে শুধু কালো আর কালো। ব্রাউন আর লাল একটু কমই আসে, ব্রাউন তো একটা বন্ধুরা, লাল কটা হলো, 4টে হয়েছে মনে হয় টোটালি লাল, অ্যাডাল্ট দুটোকে ধরে, একটা বাইরে আসে আর একটা ভেতরে আসে, মানে আমাদের পিঙ্কি ভেতরে রয়েছে। পিঙ্কি যখনই বাইরে আসবে না ওকে একটু খাবার দিয়ে দিতে হবে। তো এখন বর্তমানে দেখতে পাচ্ছি আমাদের মোটা এই যে এখানে কুটুর কুটুর করে বেড়াচ্ছে। মুটি কোথায়? মুটি মুটি এখানে রয়েছে, দুজন দুদিকে রয়েছে, তো সমস্যা নেই, যখন দরকার পড়বে একই জায়গায় চলে আসবে। আয়, খেয়ে দেশি দেশি খ্যাটটা নিয়ে নিয়ে বেড়াচ্ছে নাকি? আয়, আমার কাছে কটা খাবার আছে, আয় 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 আয়। দেখেছো বেবিটা চলে এসছে খাওয়ার জন্য আগে আগে দৌড়াতে দৌড়াতে। <laughs> ছোট বেবিটা, ছোট বেবিটা কি বাইরে চলে এসছে? ম্যাঙ্গো ট্যাঙ্গো কি এখন আর খাইয়ে দেয় না গাইস? এত ছোট বেবিকে তো ম্যাঙ্গো ট্যাঙ্গো ছেড়ে দিতে পারে না, ও খাইয়ে দেবে, সমস্যা নেই কোনো, ও এমনি এসছে বাইরে। তো বর্তমানে আমার দেখতে পাচ্ছি ঘরটা প্রচুর নোংরা, ঘরটা এখন আমার পরিষ্কার করতেই হবে। আগে আগে ঘর পরিষ্কার করলে কোনো সমস্যাই হয় না। আসো আসো, চলে আসো, এদিকে চলে আসো, আসো আসো আসো। আমার পকেটে আর কটা খাবার আছে, আমি সব কটা দিয়ে দিই। আয় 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 আয়। যে কটা, ওই দেখো ব্রাউনটা আবার আমার পুরো হাতের উপরে চলে এসছে। ও ব্রাউনি, ব্রাউনি, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, শোনো শোনো শোনো, কথা আছে তোমার সাথে, এদিকে আসো। এই যে, এই যে আরেকটা বিবেকের বাড়িতে যে ব্রাউন মুখিটা রয়েছে সেই ব্রাউন মুখিটাও ফিমেল, আর আমার মনে হয় এটাও ফিমেল হবে বন্ধুরা, আবার মেলও হতে পারে। যদি মেল হয় বিবেকের ওটার সাথে জোড়া দিতে হবে, তাহলে সুন্দর হবে বন্ধুরা, পুরো পারফেক্ট ব্রাউন হয়ে যাবে। দরকার পড়ে ওকে আমি এটা দিয়ে দেবো, ওর কাছ থেকে একটা কালো নিয়ে আসবো। এই দেখো আমাদের মোটাকে অসাম লাগছে কিন্তু, মোটা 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 মোটামুটি যে কবে জোড়া নেবে সেদিনটার অপেক্ষায় আছি। ওই যে আমাদের দেশি মেলটা ডাকাডাকি করছে ওর পেছনে গিয়ে, এ অত ডাকাডাকি করো না কিন্তু, ও ইমপ্রেস হয়ে যাবে। ওর কাটিংটা একটু দেখো, লেজটা কিরকম উঁচু হয়ে আছে তোমরা তাই দেখো, তাই তো? ওই দেখো দৌড়াচ্ছে কিভাবে, দেখো দেখো। মোটার কাছে যা, মোটার কাছে যা তাড়াতাড়ি। কালিন্দিও কিন্তু যাচ্ছে। আর তুমি খ্যাট টেনে টেনে কি করবা? হ্যাঁ, তোমার বউ সুন্দরভাবে ডিমটা দিচ্ছে। ওই যে মোটি গেছে, মোটা কোথায়? আবার মোটা কি এই সাইডে এসছে? হ্যাঁ গাইজ, আবার এই সাইডে চলে এসছে। কি অবস্থা! এ ভয় পেলে কেন? এ বেবি মুখী ভয় পেলে কেন? এই যে যেটা ঝুঁটি নেই বলতে গেলে চলে, এই হচ্ছে সেই মুখিটা। হ্যাঁ তো কতটা বড় হয়ে গেছে, পুরো আস্তে আস্তে অ্যাডাল্ট হয়ে যাচ্ছে। তো সমস্যা নেই কোনো বন্ধুরা। বন্ধুরা এখনও কিন্তু পারফেক্টভাবে রোদ ওঠেনি, কেমন গাইজ ছায়া ছায়া ভাব। একটু টাইম ঘোরাফেরা করুক, তারপর আমি ঘরের ভেতরে ঢুকে ফেলবো। ঘরটা আগে আমি পরিষ্কার করে নিই। তো বন্ধুরা এবার না আমার ব্লগটা শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা, বাই বাই। আবার তোমাদের সাথে দেখা হবে রাত 8টার সময় নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।